আপনার পার্টনার এখন আপনাকে কতটা ভালোবাসে সে আমি জানি না। আপনার পার্টনার ইগনোর করে, ঘৃণা করে, অনেক ভালোবাসে, এই সব কিছু আপনার হাতে। আপনি পার্টনারের সাথে কেমন আচরণ করেন, আপনি আপনার পার্টনারের সামনে নিজেকে কেমনভাবে প্রেজেন্ট করেন, সে আপনাকে কতটা রেসপেক্ট করে, এইগুলোর উপর ডিপেন্ড করে যে আপনার পার্টনার আপনাকে কতটা ভালোবাসে নাকি ইগনোর করে। এই ভিডিওতে কিছু ট্রিক্স বলতে চলেছি যা অ্যাপ্লাই করলে আপনার পার্টনার এত ভালোবাসবে, এত ভালোবাসবে যে আপনি নিজে থেকে এটা মানতে বাধ্য হবেন যে আপনাকে পাওয়ার জন্যে সে যে কোনো কাজ করতে রাজি হবে, সে আপনাকে পাওয়ার জন্যে নিজের জীবনটাও দিয়ে দিতে পারে, সেটা আপনি ফিল করবেন। তো সেই ট্রিক্সগুলো জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, আপনি আপনার পার্টনারের সব কথা সব সময় শুনবেন না। এই কথাটা আপনাকে গভীরভাবে বুঝতে হবে। অনেক সাজেশন আপনার পার্টনার আপনাকে দেবে, অনেক কিছু জিনিস করার জন্যে আপনার পার্টনার আপনাকে বলবে, কিন্তু আপনি সব কথা শুনবেন না, তার সব কিছু চাহিদা মানবেন না। দেখুন, যখন আপনি তার কথা শুনবেন, সে যা কিছু বলবে, যা কিছু করবে বলবে, সব কিছু যদি মেনে নেন, তখন তার মাইন্ডে এটা গেঁথে যায় যে আপনি তার ফলোয়ার্স, অর্থাৎ সে যা বলে আপনি তাই শোনেন। কিন্তু যখন তার কোনো একটা কথা শুনবেন না বা তার সাজেশন মানবেন না, তখন সে ইগো হার্ট হবে তার। যতবার আপনার কাছ থেকে সে তার এই না আপনার কাছ থেকে না শুনবে, ততবার তখন তার মনে হবে যে কিভাবে আপনাকে পুরোপুরি কন্ট্রোল করবে। এই জন্যে সে বারবার ভাবে যে কিভাবে আপনাকে সে খুশি করবে, কি করলে আপনি তার সব কথা শুনবেন এবং তাকে খুব ভালোবাসবেন। আর তার ভাবনা ক্রমাগত বাড়তে থাকে যে কিভাবে কি করলে আপনি তার কথা শুনবেন। কিন্তু যেখানে যেখানে আপনি ওর কথা শুনবেন, সেখানে সেখানে সে মেন্টালি তার মেন্টালি আপনার প্রতি সন্তুষ্ট এবং খুব খুশি হবে সে, কারণ আপনি তার সব কথা শুনছেন। আর আপনি যদি তার কথা কোনো একটা কথা না শোনেন বা না মানেন, তখন আপনাকে মানানোর জন্যে, আপনার কাছ থেকে রেসপেক্ট এবং ভালোবাসা পাওয়ার জন্যে সে কিন্তু কঠোর পরিশ্রম করবে। আর এই কারণে সে আপনাকে অনেক ভালোবাসতে থাকবে। আর এই জন্যে আপনি তার সমস্ত কথা শুনবেন না। দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হলো আপনাকে অপোজিট জেন্ডার পার্সনের ফ্রেন্ড রাখতেই হবে। অনেক মেয়েদের ক্ষেত্রে এটা হয়, ধরুন মেয়েটার কোনো মেল ফ্রেন্ড আছে, সে তাকে খুবই ভালোবাসে। এবারে ও যখন রিলেশনে আসে, তার এই যে তার নিজের বয়ফ্রেন্ড সেটা পছন্দ করে না, সে পছন্দ করে না তার কোনো মেল ফ্রেন্ড বা ছেলে বন্ধু থাক। তাই সে এমন ব্যবহার করে, তাকে মানে সরাসরি বলে দেয় যে তুমি তোমার ছেলে বন্ধু তুমি রাখতে পারবে না, এবং সে ছেলে বন্ধুর সঙ্গে তাকে পুরোপুরি আলাদা করে দেয়, তার আর কোনো ছেলে বন্ধু মেল ফ্রেন্ড থাকে না। কারণ সে ভাবে যে ওর গার্লফ্রেন্ড যদি ওর সাথে কোনো দিনও রিলেশনে যুক্ত হয়ে যায়, কোনো দিনও রিলেশনে ও যদি ওকে ভালোবাসে, আর মেয়েদের এটা দোষ যে সে তার ছেলে বন্ধুকে আলাদা করে দেয় তার কথা শুনে। একইভাবে ছেলেদের ক্ষেত্রেও এটা হয়, কোনো তার গার্লফ্রেন্ড কোনো চায় না যে তার কোনো ফিমেল ফ্রেন্ড হোক, তারা সবাই চায় শুধু বয়ফ্রেন্ড থাকবে আর গার্লফ্রেন্ড থাকবে। এইসব মানুষদের রিলেশনে অনেক ক্ষতি হয় ফিউচারে, কারণ ধীরে ধীরে তার পার্টনারের মাইন্ডে এটা গেঁথে যায় যে তার পার্টনারের অন্য কারোর সঙ্গে রিলেশন হতে পারে না, কারণ তার লাইফ থেকে তো সব যার সঙ্গে হওয়ার কথা রিলেশন তাকে তো সরিয়ে দিয়েছে। সেটা ভাবে যে ও আমাকে ছাড়া অন্য কারোর কাছে যেতেই পারবে না। এই জন্যে তার কাছে আপনার যে ভ্যালুটা ছিল সেটা কিন্তু ধীরে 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 কমতে থাকে। কিন্তু যদি আপনার অপোজিট জেন্ডার পার্সন ফ্রেন্ড থাকে, তাহলে সব সময় ওর মনের মধ্যে এটা হবে, এটা ভয় থাকবে, একটা ভয় থাকবে যে আপনি যদি আপনাদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়, কোনো ঝগড়া হয়, তখন ওর মনের মধ্যে এটা হবে যে ওর তো একটা ভালো বন্ধু আছে। মানে আপনি যদি মেয়ে হন তাহলে ভাববেন যে ওর তো একটা ভালো মেয়ে ফ্রেন্ড আছে যার খুব সুন্দর দেখতে, ও যদি ওর সাথে রিলেশন করে নেয়। একইভাবে উল্টো দিক থেকে ছেলেরাও এটা ভাবে। তো এই এই ভয়টা থাকবে, রিলেশনে আসলেও তো আসতে পারে। তাই বলবো যে আপনার যেন অপোজিট জেন্ডার পার্সনের ফ্রেন্ড যেন থাকে, মানে আপনি যদি ছেলে হন তাহলে কোনো মেয়ে বন্ধু যেন আপনার থাকে, আর আপনি যদি মেয়ে হন তাহলে যেন ছেলে বন্ধু থাকে। কোনোভাবেই তাদের সাথে তাদের থেকে দূরে থাকবেন না, মানে ফ্রেন্ডের জায়গায় ফ্রেন্ড থাকবে কিন্তু রিলেশনটা যেন থাকে। কারণ যখন আপনাদের মধ্যে ঝগড়া হবে তখন আপনার পার্টনারের মধ্যে এটা মনে হবে যে যদি আমাকে ছেড়ে দেয়, কারণ ওর কাছে অনেক অপশান আছে। আর এটাই সাইকোলজি, যখন আপনাকে কেউ পছন্দ করবে তখন আপনার পার্টনার আপনাকে অনেক বেশি পছন্দ করবে, অনেক বেশি তখন ভালোবাসা দেখাবে। তাই জন্য অবশ্যই আপনি যদি ছেলে হন তাহলে ফিমেল ফ্রেন্ড রাখবেন, আর আপনি যদি মেয়ে হন তাহলে মেল ফ্রেন্ড অবশ্যই যেন থাকে।
নাম্বার থ্রি, তৃতীয় যে কাজটা করতে হবে, আপনি নিজেকে আপনার পার্টনারের কন্ট্রোলে আসতে দেবেন না, নিজেকে নিয়ন্ত্রিত হতে দেবেন না আপনার পার্টনারের। অনেক মানুষ আছে তারা পার্টনারের পুরোপুরি কন্ট্রোলে থাকে। সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমানো পর্যন্ত তার পার্টনার যা যা বলবে সে তাই তাই করবে। সে কোথায় যাচ্ছে, কেমন পোশাক পরেছে, কী রঙের পোশাক পরেছে, কার সঙ্গে দেখা করতে যাচ্ছে, কি মানে প্রত্যেকটা সব কিছু তার পার্টনার জানবে, সব কিছু তার পার্টনার কন্ট্রোল করে। তার লাইফে কি কি করবে, কিভাবে বাঁচবে, কিভাবে মরবে, সব কিছু তার পার্টনার যা বলবে তাই হবে, পার্টনার যা ডিসিশান নেবে তাই হবে। বহু মেয়েদের এটাই প্রবলেম হয় যে তার বয়ফ্রেন্ড যা বলবে সেগুলোই করে। এগুলো কেন হয়? কারণ আপনি কেন করেন? কারণ আপনি আপনার পার্টনারকে খুব ভালোবাসেন, তাই সব কথা শোনেন। আর আপনার পার্টনার আপনার পার্টনারের এটা খুব ভালো লাগে, বাট এটা করলে হবে না, পুরোপুরি পার্টনারের কন্ট্রোলে থাকা যাবে না। আপনাকে আপনার মতো করে থাকতে হবে। আপনার তো নিজস্ব পছন্দ আছে, আপনার চিন্তা, আপনার খুশি, আপনার যে কাজ যে কাজগুলো ঠিক বলে মনে হবে সেটা করতে হবে। আপনার পার্টনারের পুরোপুরি কন্ট্রোলে থাকলে আপনার পার্টনার নিজেকে বস বলে মনে করবেন, আপনার বস বলে মনে করবেন। এই জন্যে আপনার তার আপনার প্রতি তার রেসপেক্ট শেষ হয়ে যায়, কারণ তার মাথার মধ্যে এটা গেঁথে যায় যে ও আমাকে ছাড়া একা বাঁচতে পারবে না, তাই আপনাকে ইগনোর করে, অবহেলা করে। আর ওর এটা মনেও হয় না যে আমি ওকে সময় না দিলে আমাকে ছেড়ে দেবে। কিন্তু যদি আপনি ওর কন্ট্রোলে না থাকেন তো ও আপনার কাছ থেকে ডেডিকেশন পাওয়ার জন্যে কঠোর পরিশ্রম করবে। জ্যোতিষীরা একটা কথা বলে যেটা ভীষণ ইম্পর্টেন্স, আপনার পার্টনার আপনার পার্টনারের তৃষ্ণা কোনটা সেটা জানার ভীষণ দরকার। আপনার পার্টনার আপনার পার্টনারের জায়গায় নিজেকে রেখে এটা ভাবুন সে আপনার থেকে কী চায়, যেটা পাওয়ার জন্যে সে ভীষণ তরপাতে থাকে। এটা আগে ভাবুন যে আপনার পার্টনারের আপনার কাছ থেকে চাহিদাটা কি। হয়তো আপনি বুঝতে পারলেন যে তার যে চাহিদা, তার যে তৃষ্ণা, সেটা ধরুন সে সে চাইছে আপনি তাকে খুব ভালোবাসেন, সে হয়তো আপনার কাছ থেকে খুব ভালোবাসা পেতে চাইছে, সারাদিন কথা বলতে চাইছে, বাট আপনি কখনোই তার তৃষ্ণা পুরোপুরি মেটাবেন না।
অল্প অল্প করে তৃষ্ণা মেটান। সে চাই সারাদিন কথা বলতে, আপনি সারাদিনে এক ঘন্টা কথা বলবেন। দিনে যদি এক ঘন্টা কথা বলেন তো ওর তৃষ্ণা আরও থাকবে, পুরো দিন কথা বলার জন্য সে অস্থির হয়ে থাকবে। আর যদি আপনি পুরোপুরি তার তৃষ্ণাটা মিটিয়ে দেন তাহলে আপনার প্রতি তার কোনো ইন্টারেস্ট থাকবে না। যখন তার যে চাহিদাটা সেটা যদি, তার যে তৃষ্ণাটা আপনি যদি সঙ্গে সঙ্গে সব কিছু এক চান্সে মিটিয়ে দেন, এরকম করতে করতে সে তখন আপনার প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলবে। সে তখন আর আপনার প্রতি কেয়ার দেখাবে না, আর আপনাকে আপনার প্রতি যে ভালোবাসার আগে ছিল সেই ভালোবাসাটা থাকবে না। তো এই যে তৃষ্ণাটা সেটা সব সময় পুরো মেটাবেন না। তো যদি এই তিনটি স্টেপ, এই তিনটি কাজ আপনি করেন তাহলে আমি বলছি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনার পার্টনার আপনাকে ভীষণ ভালোবাসবে, এমন ভালোবাসবে সে আপনাকে ছাড়া কাউকে বিয়ে তো করতে পারবে না এবং আপনার জন্যে তার প্রাণও দিতে পারে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।